আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় গাইস, Nissan sunny দুই হাজার নয় মডেলের দেখেন আপনারা, আইডি গাড়ি। অনেকবার আমাকে কমেন্ট করেন মাসুদ ভাই সস্তা গাড়ি দেখান, সস্তা গাড়ি দেখান, তাই নিয়ে আসলাম এই গাড়িটা। দেখেন আপনারা, ফার্স্ট মিনতাহিয়া, ফার্স্টের ডেট নেই, গ্লাস অটো, গ্লাস অটো।
ايوه فيسبوك ها.
দামটা বেশি না, সস্তা নিতে পারবেন। ভাই ব্যাকলাইট খুলে দিবেন, ব্যাকলাইট খুলে দিবেন, ব্যাকলাইট
না, এটা তো পেট্রোল। ও আচ্ছা, একটার ভিতরেই দুইটা।
স্পেস চাক্কা আছে দেখেন আপনারা। সাত হাজার পাঁচশো টাকা দাম আসছে, সাত হাজার পাঁচশো টাকা দাম আসছে। কেউ যদি নেনে খেলতে নিতে পারেন। হ্যাঁ ভাইয়া, এই যে গিয়ারগুলো দেখেন আপনারা, মাশাআল্লাহ গিয়ারগুলো সম্পূর্ণ ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।